আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পদ্মা সেতু নিয়ে দশটি ফ্যাক্ট জানব। দক্ষিণবঙ্গের মানুষকে রাজধানীর সাথে যুক্ত করবে, গতি আনবে অর্থনীতির। এক যুগ আগে এমন স্বপ্ন নিয়ে পদ্মা সেতু নির্মাণ প্রকল্প হাতে নেয় বাংলাদেশ। দিন গেছে, বছর গড়িয়েছে, সেই সাথে বেড়েছে নির্মাণ ব্যয়। নদীর বুকে দেশের সবচেয়ে বড় অবকাঠামো বহুল প্রতীক্ষিত স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে গত এক যুগ ধরে পদ্মা সেতু নিয়ে নানা তথ্য মুখস্থ করতে করতে অতিষ্ঠ বিভিন্ন বিসিএস পরীক্ষার্থীরা। তবে পদ্মা সেতুর দৈর্ঘ্য থেকে পিলার সংখ্যা এসব তথ্য ছাড়াও রয়েছে তাকে নিয়ে নানা অজানা তথ্য। রয়েছে পদ্মা সেতুর ছোট বড় রেকর্ড আর কীর্তি। বিসিএসের জন্য উপকারী না হলেও আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু নিয়ে দশটি ফ্যাক্ট। তা হল, নম্বর এক, পরিসংখ্যান মতে আগামী একশো বছর ধরে প্রতি সেকেন্ডে এক লক্ষ চল্লিশ হাজার ঘনমিটার পানি সাগরে যেতে পারে পদ্মা দিয়ে। এই যে পদ্মা হয়ে এত পানি সাগরে যায়, এটা পুরো পৃথিবীর মধ্যে আমাজন নদীর পর দ্বিতীয় সর্বোচ্চ। পদ্মার বুকে দাঁড়িয়ে থাকা পদ্মা সেতুর নিচ দিয়ে যাবে পানির এই অবিরাম স্রোত। তাই ব্যবস্থাটাও তেমন রাখতে হবে যেন পানিগুলো সেতুর নিচ দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে যেতে পারে। এই পানি কোনোভাবে যদি আটকা পড়ে তবে বন্যা হবে নদীর পশ্চিম উত্তর দিকে এবং একই সাথে এই পানি ব্রিজের উপর অনেক বেশি প্রেশার বা ধাক্কা দেবে। ফলাফল হিসেবে ঘটতে পারে ব্রিজ ফেল। এ সকল কিছুর কথা মাথায় রেখেই তৈরি হয়েছে আমাদের পদ্মা সেতু। নম্বর দুই, পদ্মা নদীর পাইলগুলোর উচ্চতা একশো বিশ থেকে একশো আটাশ মিটার, অর্থাৎ এক একটি পাইল প্রায় চল্লিশ তলা ভবনের সমান। এর কারণ বর্ষাকালে যখন অতিরিক্ত স্রোত থাকে তখন পদ্মা নদী পঁয়ষট্টি মিটার স্কাওয়ার করে ফেলে, অর্থাৎ নদীর নিচ থেকে পঁয়ষট্টি মিটার মাটি ধুয়ে চলে যায়। পুরো বিশ্বের কোনো নদীর এত পরিমাণ মাটি ধুয়ে ফেলার সামর্থ্য নেই। তাই বর্ষাকালে পদ্মার ডেসিমেন্ট ট্রান্সপোর্টকে প্রতিহত করতে পদ্মা সেতুর পাইলগুলোর আকার হয়েছে এমন বিশাল। ব্রিজ নির্মাণের ইতিহাসে এত গভীরতায় সেতুর ভিত্তিপ্রস্তর নির্মাণ পৃথিবীর কোথাও হয়নি। নম্বর তিন, তবে একশো বিশ মিটার উচ্চতার পাইলগুলো বসানো তো আর চারটিখানি কথা নয়। বিশ্বে নাকি এমন উচ্চতার পাইল বসানোর মেশিন পর্যন্ত নেই। তাই শুধুমাত্র পদ্মা সেতুর জন্য জার্মানি থেকে তৈরি করে আনা হয় স্পেশাল ক্রেন, স্পেশাল হামার। নম্বর চার, পদ্মা সেতুর আরেকটি রেকর্ড হল তার ভূমিকম্প সহ্য করার ক্ষমতা। পদ্মা ব্রিজ রিখটার স্কেলের নয় লেভেলের ভূমিকম্প পর্যন্ত সহ্য করতে পারবে কোনো জটিলতা ছাড়াই। নম্বর পাঁচ, পদ্মা সেতুর স্পেন ও পিয়েরের মাঝে থাকা এক একটি বিয়ারিং প্রায় দশ হাজার পাঁচশো মেট্রিক টন ওজন বিশিষ্ট। আজ পর্যন্ত পৃথিবীর অন্য কোনো ব্রিজে এত ওজনের বেয়ারিং ব্যবহৃত হয়নি। নম্বর ছয়, পদ্মা সেতুর কারণে নদী শাসনের আওতায় এসেছে চোদ্দ কিলোমিটার এলাকা। নদী শাসনের এলাকার উপর ভিত্তি করলে পৃথিবীতে এমনটি খুঁজে পাওয়া বিরল। নম্বর সাত, পদ্মা সেতুর বুক জুড়ে একদিনে বারো হাজার যানবাহন চলতে পারবে বলে মনে করা হচ্ছে। দুই হাজার তিরিশ সালের মধ্যে এ সংখ্যা তিরিশ হাজার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। নম্বর আট, চীনের বাইরে চাইনিজদের তৈরি সবচেয়ে বড় সেতু হল আমাদের পদ্মা সেতু। নম্বর নয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রাক বিশ্ববিদ্যালয়ের পানি সম্পদ ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞ ডক্টর আইনুন্নিশাত জানান পদ্মা সেতু নির্মাণকালীন আরও নানা তথ্য। তিনি বলেন, আমি নদীর ওপর কাজ করেছি, তাই আমরা চেষ্টা করেছি বুঝতে নদী কি চায়, আর সেটাই পালন করতে চেষ্টা করেছি। সেতু দেখলে মাছ তার নিচ দিয়ে যেতে চায় না, পাশ কাটিয়ে যেতে চায়। পদ্মা সেতুর কারণে যাতে ইলিশ মাছ রাগ না করে সেজন্য পাইলকে মাফলার দিয়ে মোড়ানো হয়েছিল, হামার দিয়ে পেটানোর শব্দ যাতে না হয়। পদ্মা সেতুর তলা দিয়ে ইলিশ মাছ যাতায়াত করে। দুইশো ডেসিমেলের উপরে শব্দ হলে ইলিশ মাছ উল্টো দিকে চলে যায়। আমাদের বলা হয়েছে, যেখানে নদীর গভীরতা তিরিশ ফুটের বেশি, সেখানে মৎস্য মন্ত্রণালয় যদি বলে ইলিশ মাছ যাচ্ছে, তখন কাজ বন্ধ রাখা হয়েছে। ইলিশ মাছের সময় কোনো কাজ করা হয়নি। নম্বর দশ, পদ্মা সেতুতে তৈরি হবে একটি জাদুঘরও। দুই হাজার দুইশো একাশিটি প্রাণীর নমুনা ও পদ্মা সেতু নির্মাণের পেছনে থাকা সকল প্রকৌশলী ও নির্মাণ শ্রমিকদের ছবি দিয়ে সাজানো হবে সেই জাদুঘর। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।